আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা Facebook ছাড়া Messenger ID খুলবেন আজকের এই ভিডিওতে আমি সেটা দেখাবো আপনাদেরকে। তো Messenger ID খোলার জন্য আপনারা কি করবেন, প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন Messenger লিখে। যদি আপনাদের মোবাইলে আগে থেকে Messenger থাকে সেটাকে ডিলিট করে নতুন করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করলে মেসেঞ্জারটা ওপেন হবে। Messenger ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের আগের Messenger ID বা Facebook আইডি দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন ইউজ অ্যানাদার, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। করার পর প্রথম বক্সে দেখতে পারবেন ফোন নাম্বার এবং দ্বিতীয় ঘরে পাসওয়ার্ড। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো, আমরা এই জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে কিন্তু আমরা Facebook ছাড়া Messenger ID খুলতে পারবো। এরপর গেট স্টার্ট নামে একটা অপশন আছে, জাস্ট আপনারা গেট স্টার্ট এই অপশনটার মধ্যে ক্লিক করব। করার পর আমরা প্রথম বক্সে নাম লিখব। তো এখান থেকে আমরা নামটা লিখতেছি, আপনারা যে নাম দিবেন প্রথম বক্সে নামের প্রথম অংশ দিবেন এবং দ্বিতীয় বক্সে নামের লাস্ট অংশটা দিবেন। তো আমি এখান থেকে নামগুলো বসিয়ে নিচ্ছি। নাম বসানো কমপ্লিট। এরপর নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট অপশনে ক্লিক করব। এরপর খালি বক্স দেখতে পারবেন, এখানে আপনার জন্মসালটা দিয়ে দিবেন। আপনি যে সালে জন্মগ্রহণ করছেন, মাস, দিন এবং বছর, শেষ জন্মসালটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন স্টার্ট অপশন এবং নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে লেখা আছে আপনি ছেলে না মেয়ে, মেয়ে হলে উপরেরটা সিলেক্ট করবেন, ছেলে হলে নিচেরটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বার আন্ডারে আপনি আপনার Messenger আইডিটি খুলতে চান সেই নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। তো আমি নাম্বারটি বসাচ্ছি। বসানোর পর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে চলে আসবে পাসওয়ার্ডের অপশন। তো আপনারা এখান থেকে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিচ্ছি, অবশ্য পাসওয়ার্ডটা একটু কঠিন করে দিবেন যাতে কেউ হ্যাক না করতে পারে। তো এরপর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর save your log in info, তো এখান থেকে সেভ অপশনে ক্লিক করব, I agree অপশনে ক্লিক করে দিব। I agree অপশনে ক্লিক করার পর এখান থেকে চলে এসেছে আপনার Facebook আগেরটা আপনি লগ ইন করবেন না নতুনটা লগ ইন করবেন। তো আপনি নিচে নো সিলেক্ট করবেন। করার পর এখানে দেখতে পারবেন আপনার নতুন আইডিটি লগ ইন হবে Messenger হিসেবে। তো আমি এখান থেকে নোটা সিলেক্ট করলাম। এরপর এখানে চলে এসেছে আপনাকে একটা আপনার যে নাম্বারটি আপনি বসাইছেন এই নাম্বারের মধ্যে একটা OTP code যাবে, এই OTP কোডটা এখানে বসাতে হবে। সেই নাম্বারের মধ্যে ছয় ডিজিটের একটা OTP code যাবে। তো আমি এখানে আর সেগুলো দেখালাম না প্রাইভেসির কারণে। এরপর এখান থেকে আপনারা কী করবো, OTP code দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনার অ্যাড প্রোফাইল পিকচার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গ্যালারি চয়েস ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। অ্যালাউ অপশনে ক্লিক করে দিলে আপনার গ্যালারিটা ওপেন হবে। এখান থেকে আপনি যে কোনো একটা ছবি বসিয়ে নেবেন। এরপর ডান অপশনে ক্লিক করে দিবেন।
ডান অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ছবিটি মেসেঞ্জারের মধ্যে বসে যাবে। তো এরপর আরেকটা নতুন অপশন চলে আসবে, এখান থেকে welcome to Messenger জানাচ্ছে। তো আমরা এখান থেকে আবারও ডান অপশনে ক্লিক করব। তারপর এখানে আছে কি ক্রিয়েট পিন। তো আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট পিন এই অপশনের মধ্যে ক্লিক করে দিব। তারপর এখানে আপনি ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিবেন। এই পিন নম্বরের কাজ হচ্ছে পরবর্তীতে যদি আপনার মেসেঞ্জার আইডি ডিলিট হয়ে যায়, আপনি আবার লগ ইন করেন, তাহলে পিনের মাধ্যমে কিন্তু আপনি পুরাতন চ্যাটগুলো সবগুলো পেয়ে যাবেন। এরপর টার্ন অন এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। টার্ন অন অপশনের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু মেসেঞ্জার আইডিটি সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মেসেঞ্জার আইডিটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, মেসেঞ্জারের মধ্যে আপনাদের বিভিন্ন ফ্রেন্ডকে অ্যাড করবেন বা যাদের সাথে আপনি এই মেসেঞ্জারের মাধ্যমে চ্যাট করবেন তাদেরকে অ্যাড করে নেবেন। করার পর আপনি খুব ইজিলি তাদের সাথে কথাবার্তা বলতে পারবেন এবং চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল Facebook আইডি ছাড়া মেসেঞ্জার আইডি খোলার ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।